আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনি 6টি জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ ডিসি অফিসের বিজ্ঞপ্তি সম্পর্কে কিন্তু জানতে পারবেন, যেগুলো রিসেন্টলি প্রকাশিত হয়েছে এবং যেগুলোর আবেদন চলমান রয়েছে। আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা এবং আপনার শিক্ষাগত যোগ্যতা কি হলে আপনি আবেদন করতে পারবেন, যাবতীয় বিষয় কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো বেশি কথা বলবো না, চলুন মূল কথা ফিরে যাচ্ছি। তো প্রথমত দেখতে পাচ্ছেন যে প্রথম যে বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে দেখেন জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জ, অর্থাৎ সিরাজগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ ডিসি অফিসের যে বিজ্ঞপ্তি নতুন প্রকাশিত হয়েছে সেটি। তো দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 6 এপ্রিল 2025 খ্রিস্টাব্দে। এ হচ্ছে সেই কাঙ্ক্ষিত বিজ্ঞপ্তি। তো আমি একটু শর্টলি বলতে চাচ্ছি, দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতার যে বিষয়টি রয়েছে। তো প্রথমত দেখেন ক্রমিক নং 1 কম্পিউটার অপারেটর, এখানে একটি পোস্ট রয়েছে। দেখতে পাচ্ছেন বেতন গ্রেড 13তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা দেখেন ক কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান বা সমানের ডিগ্রি। কত দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 25 ও ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর রয়েছে ক্রমিক নং 2 কিন্তু দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 19টি পোস্ট রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন বেতন গ্রেড হচ্ছে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে ক কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খতে দেখতে পাচ্ছেন কম্পিউটার চালনায় দক্ষ। গতে দেখতে পাচ্ছেন স্প্রেডশিট ও প্রেজেন্টেশন এ দক্ষতা এবং ঘতে দেখেন কম্পিউটারের word processing, data entry, I typing এ প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এখন হচ্ছে এই বিজ্ঞপ্তির যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু একটি বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে দেখেন আবেদনের শর্তাবলী। ক প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ আপনারা যারা সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা রয়েছে তারা কিন্তু শুধুমাত্র এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার প্রার্থী কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন না। তো এখানে দেখেন 4 নাম্বার দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়সসীমা 8/4/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ আপনাদের বয়স কিন্তু দেখতে পাচ্ছেন বয়সের তারিখ হচ্ছে 8/4/2025, এই তারিখ ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে এখানে কিন্তু নারী পুরুষ উভয় আপনারা আবেদনটি করতে পারবেন। তো এরপর হচ্ছে আপনি কিভাবে আবেদন করবেন এবং কত সময়ের ভিতরে আপনাকে আবেদনটি করতে হবে সেই বিষয়টি কিন্তু আমি এখন বলে দিব। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 13 অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। ক আগ্রহী প্রার্থীগণ http://dcsirajganj.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। তো এখানে দেখেন ওয়েবসাইটে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র গ্রহণ শুরু হবে 8/4/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং 27/4/2025 খ্রিস্টাব্দ বিকেল 5 ঘটিকা পর্যন্ত গ্রহণ করা যাবে, অর্থাৎ এই সময়ের ভিতরে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। এরপর দেখেন এখানে যারা ইউজার আইডি পাবেন তাদের কিন্তু 72 ঘন্টার মধ্যে আপনাকে টাকাটা পেমেন্ট করতে হবে এবং কত টাকা পেমেন্ট করতে হবে সেটা কিন্তু এই জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেওয়া রয়েছে।
এগুলো আপনারা একটু দেখে নেবেন। তো এরপর যে বিজ্ঞপ্তি রয়েছে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় মাগুরা, অর্থাৎ মাগুরা ডিসি অফিসের যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখেন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20 মার্চ 2025 খ্রিস্টাব্দে। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন। ক্রমিক নং 1 ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, এখানে কিন্তু বেতন গ্রেড 14তম গ্রেড এবং এখানে 8টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে দেখতে পাচ্ছেন, কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, অর্থাৎ আপনার কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে কিন্তু আপনার স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন, সেটা দ্বিতীয় বিভাগ থেকে হতে হবে। এরপর হচ্ছে ক্রমিক নং 2 দেখেন হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে 6টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হইতে বাণিজ্য বিভাগের ন্যূনতম দ্বিতীয় বিভাগে অথবা সমানের জিপিএ তে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমানের পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ এখানকার বিষয়টা হচ্ছে আপনি কিন্তু বাণিজ্য বিভাগ থেকে দ্বিতীয় বিভাগে কিন্তু যদি আপনি উচ্চ মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর কথা দেখতে পাচ্ছেন কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত গ কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলা 20 এবং ইংরেজিতে 20 শব্দ থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী। 1, প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং মাগুরা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ যেসব জেলার ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেসব জেলারই প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলা থেকে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন না। তো এখানে আরেকটি বিষয় হচ্ছে বয়স হিসেবে তারিখ যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন 1/4/2025 তারিখে আপনার বয়স যদি সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে আপনি কীভাবে আবেদন করবেন এবং কত সময়ের ভিতরে আপনাকে আবেদনটি করতে হবে। তো আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 12 অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। ক, আগ্রহী প্রার্থীগণ http://dcmagura.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো এখানে কিন্তু সমস্ত নিয়ম কানুন দেওয়া রয়েছে, এগুলো আপনারা একটু দেখে নেবেন। এরপর হচ্ছে দেখেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 10/4/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং অনলাইন আবেদনপত্র দাখিলের শেষ তারিখ 9/5/2025 খ্রিস্টাব্দ রাত 11টা 59 পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে। তো এই সময়ের ভিতরে কিন্তু আপনাদের আবেদন করতে হবে, যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা কিন্তু এই সময়ের ভিতরে আপনার আবেদনটি করবেন। তো এরপরে যে বিজ্ঞপ্তি রয়েছে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া ডিসি অফিসের যে বিজ্ঞপ্তি সেটি এবং এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন 24 মার্চ 2025 খ্রিস্টাব্দে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, পদ সংখ্যা, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী এবং যোগ্যতা। তো এখানে দেখেন এই বিজ্ঞপ্তির প্রথম যে পোস্টে রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 1 ড্রাফটম্যান। তো এখানে একটি পোস্ট রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বেতন গ্রেড হচ্ছে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কখনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খতে দেখেন কোন স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের সিভিল ড্রাফটিং বিষয়ে টেট কোর্স সনদপ্রাপ্ত, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এরপর হচ্ছে দেখেন ক্রমিক নং 2 অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 6টি পোস্ট রয়েছে, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খ কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে বাংলা 20 ও ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হতে হবে। তো এরপর ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন কার্য সহকারী এখানে একটি পোস্ট রয়েছে, বেতন গ্রেড 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। ক, কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের সিভিল ড্রাফটিং সার্টিফিকেট কোর্স সনদপ্রাপ্ত। গত দেখতে পাচ্ছেন কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে বাংলা 20 ও ইংরেজিতে 20 শব্দের গতিসম্পন্ন হতে হবে। এরপর হচ্ছে ক্রমিক নং 4-এ দেখেন ট্রেজারে একটি পোস্ট রয়েছে, এখানে 16তম গ্রেডে বেতন হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু দেখতে পাচ্ছেন পাশে দেওয়া রয়েছে। এরপর হচ্ছে ক্রমিক নং 5-এ দেখেন নাজির কাম ক্যাশিয়ার, এখানে একটি পোস্ট রয়েছে, 16তম গ্রেডে বেতন হবে। এখানে কিন্তু আপনি এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে কিন্তু আবেদন করতে পারবেন। তো এরপর হচ্ছে ক্রমিক নং 6 কিন্তু দেখতে পাচ্ছেন সার্টিফিকেট পেশকার, এখানে একটি পোস্ট রয়েছে, 16তম গ্রেডে বেতন হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কখনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। ক, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে বাংলা 20 ও ইংরেজিতে 20 শব্দের গতি থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং 7 সার্টিফিকেট সহকারী, এখানে একটি পোস্ট রয়েছে, 16তম গ্রেডে বেতন হবে। এখানে কিন্তু আপনারা উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং নারী পুরুষ উভয় কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং 8-এ দেখেন মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, এখানে একটি পোস্ট রয়েছে, এখানে 16তম গ্রেডে বেতন হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কখনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এখানে কিন্তু এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। সেই সাথে খ, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে বাংলা 20 ও ইংরেজিতে 20 শব্দের গতি কিন্তু আপনাকে থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এই পোস্টগুলোতে আবেদন করতে পারবেন। তো এখানে একটি শর্ত কিন্তু আগে বলা ছিল, দেখেন শর্তাবলী। ক্রমিক নং 1, সকল প্রার্থীর বয়স সীমা 1/3/2025 তারিখের ন্যূনতম 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে, অর্থাৎ বয়স হিসেবে তারিখটা কিন্তু 1/3/2025। তো এখানে আরো কিছু কথা বলা রয়েছে, এগুলো কিন্তু আপনারা একটু দেখে নেবেন। এখন দেখে দেবো কীভাবে আবেদন করবেন এবং কত সময়ের ভিতরে আপনাকে আবেদনটি করতে হবে। তো ক্রমিক নং 9 কিন্তু দেখতে পাচ্ছেন চাকরির জন্য আবেদন অনলাইনে http://dcbb.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। দেখতে পাচ্ছেন আগামী 25 মার্চ 2025 তারিখ সকাল 10টা হতে 20 এপ্রিল 2025 তারিখ বিকেল 5 ঘটিকা পর্যন্ত দাখিল করা যাবে। অর্থাৎ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন শেষ প্রথম অর্থাৎ আবেদনের শুরুর তারিখ এবং কিন্তু আবেদনের শেষ তারিখটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপর হচ্ছে দেখেন সরাসরি বা ডাকযোগে কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল দরখাস্ত বাতিল মর্মে গণ্য হবে, অর্থাৎ আপনাকে অবশ্যই অনলাইন আবেদনটি করতে হবে। তো আপনারা কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার আরেকটি বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, জেলা প্রশাসকের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া, এখানে কিন্তু SA শাখাতে কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এবং এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 24 মার্চ 2025 খ্রিস্টাব্দ। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে অফিস সহায়ক, এখানে কিন্তু 15টি পোস্ট রয়েছে এবং এখানে 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন, অর্থাৎ আপনি এসএসসি পাস করলে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন বা এসএসসি সমমান হলেও হবে।
তো এখানে বয়স হিসেবে যে তারিখটি রয়েছে দেখতে পাচ্ছেন 1/3/2025 তারিখ, এই তারিখ ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এখানে কিভাবে আবেদন করবেন সেটাও কিন্তু এখানে কর্তৃপক্ষ দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন ক্রমিক নং 8-এ কিন্তু দেখতে পাচ্ছেন চাকরির জন্য আবেদন অনলাইনে http://dcbb.teletalk.com.bd এর মাধ্যমে কিন্তু আপনাদের আবেদন করতে হবে এবং আগামী 25 মার্চ 2025 তারিখ সকাল 10 ঘটিকা হতে 20 এপ্রিল 2025 তারিখ বিকেল 5 ঘটিকা পর্যন্ত দাখিল করা যাবে। তো এখানে আর কিছু কথা বলা রয়েছে, দেখেন সরাসরি বা ডাকযোগে কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না, সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল দরখাস্ত বাতিল মর্মে গণ্য হবে। তো এই বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো এখন এর পরবর্তী যে বিজ্ঞপ্তি রয়েছে সেখানে চলে যাচ্ছে। তো আপনারা কিন্তু স্ক্রিনে আরেকটি বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন যে জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী, অর্থাৎ রাজবাড়ী জেলা প্রশাসকের কার্যালয় বা ডিসি অফিসে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি, এটা কিন্তু রাজস্ব শাখাতে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 18 মার্চ 2025 খ্রিস্টাব্দে। তো এই বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু সম্পূর্ণ আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, বেতন গ্রেড ও জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী কিন্তু বেতন দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। তো ক্রমিক নং 1-এ কিন্তু আপনি দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 3টি পোস্ট রয়েছে এবং এখানে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এখানে কিন্তু এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। ক্রমিক নং 2 দেখতে পাচ্ছেন সার্টিফিকেট সহকারী, এখানে 3টি পোস্ট রয়েছে, এখানে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে কিন্তু একই শিক্ষাগত যোগ্যতার কথা বলেছে। এরপরে ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন ক্রেডিট চেকিং কাম সাইরাত সহকারী, এখানে কিন্তু একটি পোস্ট রয়েছে এবং এখানে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু আগেরটির মতো চেয়েছে এবং এখানে 3টি পোস্টে কিন্তু আপনার কম্পিউটার ব্যবহার দক্ষতা কিন্তু অবশ্যই থাকতে হবে। ক্রমিক নং 4 দেখতে পাচ্ছেন অফিস সহকারী, এখানে 20টি পোস্ট রয়েছে, 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা। তো এখানে কিন্তু আপনারা এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং 5 দেখেন নিরাপত্তা প্রহরী 2টি পোস্ট রয়েছে, এখানে কিন্তু 20তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে কিন্তু আপনাকে অবশ্যই এসএসসি পাস করতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর কিছু শর্ত রয়েছে দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। একে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 1 আবেদন শুরুর 20/3/2025 তারিখে প্রার্থীর বয়স ন্যূনতম 18 এবং সর্বোচ্চ 32 বছর হলে কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার বয়স হিসেবে তারিখ হচ্ছে 20/3/2025, এই তারিখ ধরে আপনার বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এরপর আরেকটি বিষয় হচ্ছে যে আপনি কিভাবে আবেদন করবেন এবং কত সময়ের ভিতরে আপনাকে আবেদন করতে হবে। তো এখানে ক্রমিক নং 5-এ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চাকরির জন্য আবেদন আগামী 20/3/2025 তারিখ সকাল 10 ঘটিকা হতে 30/4/2025 তারিখ বিকেল 5 ঘটিকা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। সরাসরি বা ডাকযোগে কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না, সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল দরখাস্ত বাতিল বলে গণ্য হবে। তো এখন আপনি কিভাবে আবেদন করবেন এই সময়ের ভিতর সেটি কিন্তু এখানে কর্তৃপক্ষ বলতেছে। দেখতে পাচ্ছেন ক্রমিক নং 11 অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী।
কতে দেখতে পাচ্ছেন পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি http://dcrajbari.tel.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। এরপর দেখেন অনলাইন আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় 20/3/2025 সকাল 10 ঘটিকা এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 30/4/2025 বিকেল 5 ঘটিকা। এই সময়ের ভিতরে কিন্তু আপনাকে আবেদনটি করতে এবং এখানে কত টাকা প্রয়োজন হবে সেটি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা একটু দেখে নেবেন। তো এরপর যে বিজ্ঞপ্তি রয়েছে সেটি কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, জেলা প্রশাসকের কার্যালয় ঝালকাঠি, অর্থাৎ ঝালকাঠি ডিসি অফিসে যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি, এবং এটা কিন্তু রাজস্ব শাখা। এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 18 মার্চ 2025 খ্রিস্টাব্দে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং, পদের নাম ও বেতন গ্রেড ও বেতন স্কেল 2000 অনুযায়ী কিন্তু বেতন দেওয়া হবে, পদের সংখ্যা, প্রয়োজনীয় যোগ্যতা, শিক্ষাগত অন্যান্য ভূমি মন্ত্রণালয়ে মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা 2021 অনুযায়ী কিন্তু আপনার এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তির প্রথম যে পোস্টটি রয়েছে ক্রমিক নং 1 অফিস সহায়ক, এখানে 20তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে 15টি পোস্ট রয়েছে। এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কখনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এখানে কিন্তু এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন যে কোনো শাখা থেকে, নারী পুরুষ উভয়। এরপর হচ্ছে ক্রমিক নং 2 দেখেন নিরাপত্তা পর এখানে 20তম গ্রেড এবং এখানে কিন্তু 2টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কখনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এখানে কিন্তু আপনি এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং 3 পরিচ্ছন্নতা কর্মী 20তম গ্রেড এবং এখানে একটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কখনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এখানে কিন্তু অষ্টম শ্রেণী বা জেএসসি পাস করলে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই কিন্তু আবেদন করতে পারবেন। এবং খতে দেখতে পাচ্ছেন মোট পদের শতকরা 80 ভাগ পদ জাত হরিজন প্রার্থীগণের জন্য বরাদ্দ থাকবে, তবে জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেক্ষেত্রে সাধারণ প্রার্থীদের মধ্যে হতে নিয়োগ প্রমাণ করা হবে। তো এটাই হচ্ছে মূল কথা। এখানে দেখেন আবেদনের সাধারণ শর্তাবলী 1, প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও ঝালকাঠি জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এরপর যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে যে আপনি কীভাবে আবেদন করবেন এবং কত সময়ের ভিতরে আপনাকে আবেদনটি করতে হবে। তার আগে একটি বিষয় হচ্ছে আপনার বয়স হিসেবে তারিখটি কোনটি দেখতে পাচ্ছেন ক্রমিক নং 2, সকল পদে নিয়োগের ক্ষেত্রে আবেদনকারীর বয়স 23/4/2025 খ্রিস্টাব্দ তারিখে অবশ্যই 18 থেকে 32 বছর, অর্থাৎ আপনার বয়স হিসেবে তারিখ হচ্ছে 23/4/2025 তারিখ ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এরপর আপনি কীভাবে আবেদন করবেন এবং কত সময়ের ভিতরে আবেদন করবেন সেটা কিন্তু আমি বলে দিব। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নং 12 অনলাইনে আবেদন সম্পূর্ণ ও দাখিল সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। ক, পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ http://dcjhalakathi.tel.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও জমাদানের শুরুর তারিখ ও সময় 24/3/2025 তারিখ সকাল 9 ঘটিকা থেকে কিন্তু আবেদনটি চলমান হবে এবং আবেদন শেষ হবে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 23/4/2025 খ্রিস্টাব্দ তারিখ বিকেল 5 ঘটিকা পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। তো এই সময়ের ভিতরে কিন্তু আপনাদের সকলকে আবেদন করতে হবে যারা আগ্রহী প্রার্থী রয়েছেন। তো এখন কত টাকা প্রয়োজন পড়বে সেটা কিন্তু এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো এগুলো আপনারা একটু দেখে নেবেন। তো আমি আশা করছি 6টি ডিসি অফিসের অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয়ের যে বিজ্ঞপ্তিগুলো সেগুলোর সমস্ত বিষয় কিন্তু আপনি বুঝতে পেরেছেন। এছাড়াও আপনি যদি কোনো বিষয় বুঝতে না পারেন বা বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি কিন্তু আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
আরেকটা বিষয় হচ্ছে, আমার Unemployed BD 23 YouTube চ্যানেলে কিন্তু অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে, যেগুলোর আবেদন চলমান। আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ভিডিওটি যদি সত্যি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে অনুপ্রেরণা বা উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই আপনি কোন জেলা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি একটি লাইক দিবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।